হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার বিপ্লব, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার পেজ থেকে আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, এখানে পোস্ট করেছিলাম। তো এক ভাই এক ভাই না অনেক জানতে চেয়েছে আসলে আমরা এখানে কি করতেছি, যে আসলে কাজটার উদ্দেশ্যটা কি। তো আসলে এই কাজটার উদ্দেশ্য হচ্ছে যে ছাদকে প্রোটেকশন দেওয়া। আমাদের এটা দশতলা বিল্ডিং, তো এখানে যে মূল ছাদ বা টপ ছাদটা থাকে, সেই ছাদকে বৃষ্টির পানি থেকে রক্ষা করার জন্য আমরা এই ছাদটা মানে প্রোটেকশনটা ব্যবহার করতেছি। তো এখানে আমরা ব্যবহার করছি বিটুমিন এবং হচ্ছে মেমব্রেন শিট। তো আমি আপনাদেরকে দেখাই মেমব্রেন শিটটা আমরা কিভাবে লাগাইছি। তো দেখেন এখানে মেমব্রেন শিট আমরা প্রথমে স্ল্যাবটা সুন্দর করে পরিষ্কার করছি, মানে পাথর মেরে ঘষে মেশিন দিয়ে ঘষে সুন্দর করে ক্লিন করে তারপর আমরা বিটুমিন লাগাইছি। বিটুমিন লাগানোর পরে আমরা হচ্ছে মেমব্রেন শিট বিছাইছি। তো মেমব্রেন শিটটা এত সুন্দর আটাভাবে লাগছে যেটা হাত দিয়ে তোলা আসলে সম্ভব হচ্ছে না। হুম দেখেন কি লাগা লাগছে। সুতরাং এইটার কি হবে, বৃষ্টির পানি যত এখানে পড়ুক, আর একটা মেন কথা এর উপরে আরো ঢালাই হবে, জলছাদ হবে, জলছাদের পরে কাস্টিং হবে, কাস্টিং এর পরে আবার টাইলস হবে। সুতরাং এর উপরে এখনো আপনার হচ্ছে প্রায় দশ ইঞ্চি নয় ইঞ্চি মতো কাস্টিং হবে, তারপর টাইলস হবে। সুতরাং এর উপর দিয়ে আমরা যখন বৃষ্টির পানি বা রেন ওয়াটার এখানে থাকবে বা পড়বে, এটা কখনো ড্যামেজ হবে না নিচকার ছাদটা। সুতরাং আপনার ফ্লোরের উপর থেকে সিলিংটা দেখা যাবে, সিলিংটা কখনো ড্যামেজ হবে না, বা পেন্টিং গুলা ডিসকানেক্ট রং উঠবে না বা রং চটে যাবে না। এটার জন্য আমরা প্রোটেকশনের জন্য আমরা এখানে মেমব্রেন শিট ব্যবহার করছি। ঠিক আছে।